ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহু আকবার। আল্লাহর ঘোষণা যখন মুমিনদের সামনে কোরআন থেকে তেলাওয়াত করা হয়, আল্লাহ তাবারক তাআলা বলেন আমি তাদের ঈমানকে তখন বাড়িয়ে দিই। জোরে বলুন সুবহানাল্লাহ। সুতরাং প্রিয় ভাইয়েরা, আমাদের ঘরগুলো থেকে আজকে কোরআনের তেলাওয়াত বন্ধ হয়ে গিয়েছে। সেই জন্য দেখুন আমাদের ঘরের থেকে রহমত আর বরকত কমে গিয়েছে। খুব ভালো করে খেয়াল করে দেখুন, একটু আপনি আপনার যোগ বিয়োগটা মিলায় দেখুন। আজ থেকে মাত্র 50 বছর আগে রাত যখন 8টা বেজে যেত, আপনার আমার মূর্খ নানি আর দাদিগুলো বাড়ির কাজ কাম সেটে নিয়া এশার নামাজ জামাতে পড়ে সুন্দর করে যায় নামাজ বিছায় আঁচল তুলে ধরে চোখের পানিগুলো ছেড়ে দিয়ে আর রোনাজারি করত। আহারে, ওই ভাঙা ঘর, কুড়া ঘর, বেড়া ঘরের মধ্যে রহমত আর বরকত দিয়া ভরপুর থেকে যেত। এখন আমরা সেই ভাঙা ঘরগুলোকে বিল্ডিং বানিয়েছি, মূর্খ নানি দাদিদের শিক্ষিত নাত নাতনিদেরকে শিক্ষিত বানিয়েছি। যেই জায়গাতে যায় নামাজ ছিল, যাই নামাজ সরায় দেওয়ার সোফা সেট আমদানি করেছি। যে হাতে তসবিহ ছিল, তসবির পরিবর্তে এখন রিমোট টিপতে টিপতে রিমোটের বাটন খোয়ায় দিয়েছি। হিন্দুরা মন্দির থেকে উলু উলু ধ্বনি দেয়, আর মুসলমানের ঘর থেকে এখন হিন্দুদের মন্দিরের আওয়াজ বের হয়। কথা বলুন ঠিক কিনা? মুসলিম মোরা ঘুমিয়ে পড়েছি, বিবেকে ঝুলছে তালা, রক্ত মোদের শিথিল হয়েছে, পাপে অন্তর কালা। সামনেতে মোরা এগিয়েছি যত, পিছনে পড়েছি তত, সংখ্যাতেই শুধু বেড়ে চলেছি। গরু ছাগলের মতো ইমান ইমান কররে মানুষ, ইমান কি এতই সোজা? মুসলমান হয়ে কেহ কি কোনোদিন বহে শয়তানের বোঝা? জোরে বলুন মারহাবা। প্রাণপ্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ তাআলা কোরআনুল কারীম নাজিল করলেন। কোরআনের প্রথম বাণী, প্রথম হুকুম, প্রথম নির্দেশ, পড়ো, জ্ঞান অর্জন করো, শিক্ষা জাতির মেরুদণ্ড। আল্লাহ তাবারক তাআলা প্রথমেই যে আদেশটা করলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ো, আপনি পড়ুন আপনার প্রভুর নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন। মুসলমানের সন্তানদের স্লোগান হবে, মাগো আমি পড়ব না আর হাট্টিমা টিম টিম, মাদ্রাসাতে শিখবো আমি আলিফ লাম আর মিম। জোরে বলুন মারহাবা।
মুসলমানের সন্তানের শুরু হবে আলিফ লাম মিম দিয়ে। মুসলমানের সন্তানের শুরু হাট্টিমা টিম টিম ঘোড়ার ডিম দিয়ে হয় না।
হয় না, হয় না।
আমাদের বাচ্চাগুলো যখন জন্মগ্রহণ করে, জন্মের পর দেখবেন বাচ্চাদেরকে 6টা টিকা দেওয়া লাগে।
আমাদের বাচ্চাগুলো যখন জন্মগ্রহণ করে, জন্মের পর 6টা টিকা দেওয়া লাগে।
আপনাদের এলাকায় কি বাচ্চাদেরকে টিকা দেয় বাবা?
আপনাদের এলাকায় টিকা দেয় বাবা?
টিকা কেন্দ্র বহুত দূরে, তারপরে টিকা কেন্দ্রে নিয়ে যায়।
টিকা কেন্দ্র কেন্দ্রে নিয়ে যায়।
ছোট্ট বাচ্চা ইঞ্জেকশনের শিরিষের মধ্যে যখন ঔষধ তোলা দেখে তখন কান্না শুরু করে।
বাচ্চা শিরিষের মধ্যে কান্না শুরু করে।
বাচ্চার কান্না দেখে কি বাপ মা পালায় নিয়ে চলে যায়?
বাচ্চার কান্না দেখে পালায় নিয়ে চলে যায়।
বাচ্চার কান্না দেখে পালায় নিয়ে যায় না।
বাচ্চার কান্না দেখে পালায় নিয়ে যায় না।
বাচ্চা যদি ছটফট করে, লাফালাফি করে, বরঞ্চ দেখবেন বাপ মা কোলের মধ্যে ঠেসে ধরে নিয়া ওই বাচ্চাকে তখন খুব খেয়াল করে দেখবেন তারা ইঞ্জেকশনকে ফুরায় নেয়।
বাচ্চা যদি ছটফট করে লাফালাফি করে, বরঞ্চ দেখবেন বাপ মা ধরে নিয়ে ওই বাচ্চাকে খেয়াল করে দেখবেন তারা ঘুরায় নেয়।
ইঞ্জেকশন ফুরায় নেওয়ার পর বাচ্চার জ্বর আসে, ব্যথা হয়, কান্নাকাটি করে, তারপরে বাকি টিকাগুলো কমপ্লিট করায় নেয়।
ঘুরায় নেওয়ার পর বাচ্চার জ্বর আসে, ব্যথা হয়, তারপর বাকি করায় নেয়।
কেন বন্ধু, একবার কি খেয়াল করে দেখেছেন?
কেন একবার খেয়াল করে দেখেছেন?
এর মূল কারণটা হলো ছোট্টবেলায় যদি 6টা টিকা দিতে পারেন, আপনার বাচ্চাকে 6টা রোগ আর আক্রমণ করবে।
এর কারণটা হলো ছোটবেলায় যদি টিকা দিতে পারেন, আপনার বাচ্চাকে রোগ আর আক্রমণ করবে।
পরেরটুকু আপনারা বলুন, 6টা রোগ আর আক্রমণ করবে? এজন্যই আমরা টিকা দেওয়াই।
এই জন্যই আমরা টিকা দেওয়া।
আমার প্রিয় ভাইরা, অল্প কিছুদিন আগে করোনা এসেছিল, করোনা, সবাই টিকা নিলাম, টিকা দিলাম।
আমার প্রিয় ভাইরা, এসেছিল করোনা, এসেছিল, সবাই টিকা নিলাম, টিকা দিলাম।
না জানি অনেকেই বলেন করোনার টিকা নেওয়া দেওয়ার পর আমাদের অ্যালার্জি বেড়ে গিয়েছে, আমাদের সকলের অ্যালার্জি অনেক চাড় দিয়েছে।
অনেকেই করোনার টিকা নেওয়া দেওয়ার পর আমাদের অ্যালার্জি বেড়ে গিয়েছে, আমাদের সকলের অ্যালার্জি চার দিয়েছে।
যারা বুস্টার ডোজ কমপ্লিট করেছেন সবচেয়ে তাদের উপরে এই প্রভাবগুলো বেশি পড়তে শুরু করেছে।
যারা বুস্টার ডোজ কমপ্লিট করেছে সবচেয়ে তাদের উপরে প্রভাব বেশি পড়তে শুরু করেছে।
তারপর আমরা করোনার টিকা নিলাম কেন?
করোনার টিকা নিলাম কেন?
বলে করোনার টিকা নিলে ইমিউনিটি বেড়ে যাবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যাবে, করোনা আপনাকে ঘায়েল করতে পারবে না।
করোনার টিকা নিলে বেড়ে যাবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যাবে, করতে পারবে না।
শীতের দিনে শীতের পোশাকগুলো পরে এসেছেন কেন?
শীতের পোশাকগুলো পরে এসেছেন কেন?
বলে ঠান্ডার পোশাক পরলে আপনাকে ঠান্ডায় অ্যাটাক করতে পারবে না।
করতে পারবে না।
সেম কায়দায় আমার দরদের ভাইয়েরা, বৃষ্টির দিনে ছাতা মাথায় দিয়ে যাচ্ছেন কেন?
আমার আমাদের ভাইয়েরা ছাতা মাথায় দিয়ে যাচ্ছেন কেন?
বলে বৃষ্টি পড়বে কিন্তু বৃষ্টি আপনার গায়ে ভরবে না।
বৃষ্টি পড়বে গায়ে পড়বে না।
ওই বৃষ্টির দিনে আপনি রিংকোট নামক একটা পোশাক পাওয়া যায়, খুব ঝিলঝিলা, উপরে পানি পড়লে ছলাক করে চলে যায়, ভিতরে ঢোকে না।
বৃষ্টির দিনে আপনি রেইনকোট নামক একটা পোশাক পাওয়া যায়, পানি পড়লে ভিতরে ঢোকে না।
ওই রিংকোট বেশি টাকা দিয়ে কিনে বৃষ্টির মধ্যে পড়েছেন কেন?
রেইনকোট বেশি টাকা দিয়ে কিনে বৃষ্টির মধ্যে পড়েছেন কেন?
বলে বৃষ্টির মধ্যে থাকবে কিন্তু শরীর তার ভিজবে।
বৃষ্টির মধ্যে থাকবে তার ভিজবে।
বৃষ্টির থেকে বাঁচানোর জন্য আপনি যদি আপনার সন্তানকে রিংকোট কিনে দিতে পারেন, ঠান্ডা থেকে বাঁচানোর জন্য যদি আপনি আপনার সন্তানকে জ্যাকেট কিনে দিতে পারেন, করোনার থেকে বাঁচানোর জন্য নিজে করোনার টিকা, সন্তানকে করোনার টিকা দেওয়ায় নিতে পারেন।
বৃষ্টির থেকে বাঁচানোর জন্য আপনি যদি আপনার সন্তানকে কিনে দিতে পারেন, ঠান্ডা থেকে বাঁচানোর জন্য যদি আপনি আপনার সন্তানকে কিনে দিতে পারেন, করোনা থেকে বাঁচানোর জন্য নিজে করোনার টিকা সন্তানকে টিকা দেওয়াই দিতে পারেন।
6টা রোগ থেকে নিরাপদ রাখার জন্য ছোট্টবেলাতে 6টা টিকা যদি আপনি আপনার সন্তানকে দেওয়াইতে পারেন, জাহান্নাম থেকে বাঁচানোর জন্য আপনার আমার সন্তানগুলোকে তেমনিভাবে কোরআনুল কারীমের শিক্ষা দেওয়ার দরকার আছে না নাই?
নিরাপদ রাখার জন্য যদি আপনি আপনার দেওয়াইতে পারেন, থেকে বাঁচানোর জন্য আপনার আমার সন্তান তেমনিভাবে কোরআন শিক্ষা
রিংকট বললে বৃষ্টি ঢুকবে না, কোরআন সিনাই থাকলে যেটাও জাহান্নামে জ্বলবে।
না এটাও জাহান্নামে জ্বলবে।
আমার প্রিয় ভাইয়েরা, 6টা টিকা দিলে 6টা রোগ আক্রমণ করবে না।
6টা দিলে করবে না।
এদেশের ওলামা একরাম গবেষণা করে নুরানির 6 বছরের কোর্স আবিষ্কার করেছেন।
আবিষ্কার আল্লাহর বান্দা
আল্লাহর কোনো বান্দা কোনো বান্দি যদি 6 বছর মাত্র 3 বছরের জন্য নুরানি মাদ্রাসায় লেখাপড়া করে, শুধু আরবি পড়ায় না, এরা আরবিও পড়ায়, বাংলাও পড়ায়, ইংরেজিও পড়ায়, অঙ্কও পড়ায়, ইতিহাস পড়ায়, ভূগোল পড়ায়।
6 মাত্র লেখাপড়া করে, পড়ায় এরা আরবিও পড়ায়, বাংলাও পড়ায়, ইংরেজিও পড়ায়, অঙ্ক পড়ায়, ইতিহাস পড়ায়।
তার মানে স্কুলের বইগুলো নিয়ে এসে দেখুন, মাদ্রাসার বইয়ের সাথে মিলায়া দেখুন।
নিয়ে এসে দেখুন মাদ্রাসার
এখন বাংলা বই স্কুলের যেটা মাদ্রাসাতে সেটা কোনো পার্থক্য নাই, কিন্তু স্কুলওয়ালা তো শুধু দিনে পড়ায়, মাদ্রাসায় খবর নিয়ে দেখেন ওরা দিনেও পড়ায়।
বাংলা বই যেটা মাদ্রাসাতে সেটা নাই, স্কুলওয়ালা দিনে পড়ায়, মাদ্রাসায় দিনেও পড়ায়।
ভাই যারা জানেন না তারা বলবেন না, যারা জানেন একটু হেল্প করেন।
যারা জানেন হেল্প করে, স্কুলওয়ালারা পড়ায়, দিনেও পড়ায়,
স্কুলওয়ালারা শুধু দিনে পড়ায়, মাদ্রাসায় দিনেও পড়ায়। স্কুলওয়ালারা শুধু দুনিয়ারটা পড়ায়, মাদ্রাসাওয়ালারা দুনিয়ারটাও পড়ায়, আখিরাতেরটাও।
স্কুলওয়ালারা পড়ায়, মাদ্রাসাওয়ালারা আখিরাতের নাম।
আমার আল্লাহর কোরআনের ঘোষণা, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা। আল্লাহ তাআলা বলেন দুনিয়া আখিরাতের উত্তমটা কামনা করো।
আল্লাহ দুনিয়া
সুতরাং আমরা যদি খালি মাদ্রাসা নিয়ে পড়ে থাকি, দুনিয়ার শিক্ষা অর্জন করতে না পারি, এটাও হবে জাতির জন্য অভিশাপ।
আমরা মাদ্রাসা নিয়ে পড়ে থাকি, দুনিয়ার শিক্ষা করতে না পারি, এটাও
আবার যদি দুনিয়া নিয়ে বেশি ব্যস্ত হয়ে পড়ি, নামাজ কালামটার জন্য জ্ঞান রাখতে না পারি, হালাল হওয়ার যদি মাসালাগুলো না জানি, এটাও হলো জাতির জন্য অভিশাপ।
আবার দুনিয়া নিয়ে বেশি ব্যস্ত হয়ে পড়ি, জ্ঞান রাখতে না পারি, হালাল হওয়ার যদি মাসালাগুলো না এটাও
এই জন্য বাংলাদেশের বড় একজন ওলি হাফেজ হুজুর রহমাতুল্লাহি আলাইহি তিনি বলে গিয়েছেন, ধর্মহীন কর্মশিক্ষা আর কর্মহীন ধর্মশিক্ষা দুটাই হলো জাতির জন্য অভিশাপ।
বাংলাদেশের বড় একজন হাফেজ বলে গিয়েছেন, শিক্ষা আর শিক্ষা দুটাই হলো
বাংলার জমিনে আজকে এই দুটার বেশি বাড়াবাড়ি চলছে।
বাংলার বাড়াবাড়ি
যারা ধর্ম নিয়ে ব্যস্ত শুধুই ধর্ম নিয়ে পড়ে আছে, আর যারা দুনিয়া নিয়ে ব্যস্ত এরা দুনিয়া নিয়ে পড়ে আছে।
নিয়ে ব্যস্ত, নিয়ে পড়ে আছে, আর যারা দুনিয়া নিয়ে ব্যস্ত এরা দুনিয়া নিয়ে পড়ে আছে।
কিন্তু আল্লাহর ওলি বলে গিয়েছেন, ধর্ম নিয়ে ধর্ম খালি শিক্ষা আর কর্ম খালি শিক্ষা দুইটার যদি একসাথে সমন্বয় না থাকে, এই দুইটা হলো জাতির জন্য অভিশাপ।
আল্লাহ গিয়েছেন খালি শিক্ষা আর খালি শিক্ষা একসাথে
সুতরাং আজকের প্রত্যেকটা মাদ্রাসায় দুনিয়া এবং আখিরাত দুই লাইনের শিক্ষা দেওয়া হয়।
আজকের মাদ্রাসায় আখেরাত শিক্ষা দেওয়া হয়।
সুবহানাল্লাহ। বাংলাদেশে নতুন করে যতগুলো ছেলে ভালো রেজাল্ট করেছে, এদের প্রত্যেকের জীবন বৃত্তান্ত খুঁজে পাওয়া গিয়েছে, সবার গোড়ার সম্পর্ক আল্লাহর কোরআনের সাথে।
বাংলাদেশে ছেলে ভালো রেজাল্ট, প্রত্যেকের জীবন বৃত্তান্ত খুঁজে পাওয়া গিয়েছে, সবার
সুবহানাল্লাহ বলেন।
সাথে।
প্রাণপ্রিয় ভাইয়েরা আমার, আগামীকাল আমার মাহফিল নওগাঁ শহরের ভিতরে।
প্রিয় ভাইয়েরা আমার, আগামীকাল আমার মাহফিল নওগাঁ শহরের ভিতরে, এখান থেকে যখন রওনা করব,
এখান থেকে যখন আমি নওগাঁ রওনা করব, কম করে হলেও 50টা রাস্তার মোড় পড়বে সামনে।
50টা রাস্তা সামনে,
ডানে একটা গিয়েছে, বামে একটা গিয়েছে।
একটা গিয়েছে, কোথাও যদি রাস্তা
আমি কোথাও যদি রাস্তা ভুল করি, বলুন তো দেখি নওগাঁ কি যেতে পারবো?
এখানে আসার সময় কম করে হলো 50টা রাস্তা সামনে পড়েছে।
এখানে আসার সময় রাস্তার সামনে পড়েছে, কোথাও
কোথাও যদি ভুল করতাম তাইলে কি আপনাদের এখানে আসতে পারতাম?
আপনাদের এখানে আসতে পারতাম।
আমার পত্নী চানের ভাইয়েরা, সুতরাং আমার রাস্তা ঠিক রাখার জন্য রাস্তা চেনা লাগবে, না চিনলেও কারো কাছে শোনা লাগবে।
আমার রাস্তা ঠিক রাখা, রাস্তা চেনা লাগবে,
আর সেটাও যদি না পারি, ছোট্ট একটা ডিভাইস বের হয়েছে, এর নাম হলো মোবাইল ফোন।
শোনা লাগবে। আর সেটাও যদি না পারি, একটা ডিভাইস বের হয়েছে, মোবাইল ডাটা অন দিয়ে লোকেশন দিয়ে সার্চ দিয়ে রাস্তা দেখাবে, ঘন্টার সময় লাগবে, কিলোমিটার দূরে আসলো, বাকি আছে, আর সময় লাগবে, সবগুলো আমাকে দেখাবে।
ডাটা on করে দিয়ে লোকেশন দিয়ে যখন আমি সার্চ দিয়ে দিব, সোজা রাস্তা দেখাবে, কত ঘন্টার সময় লাগবে, কত কিলোমিটার দূরে, কত দূর আসলো, কত দূর বাকি আছে, আর কয় মিনিট সময় লাগবে, সবগুলো আপনাকে আমাকে দেখাবে। ডানের গ্রামের নাম কি, বামের গ্রামের নাম কি, এটাও পর্যন্ত পরিষ্কার দেখাবে।
গ্রামের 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 নাম এটাও পরিষ্কার দেখাবে,
কতক্ষণ পরে কোন রাস্তার মোড় কোনটা দিয়ে আপনাকে যেতে হবে, এটাও পর্যন্ত পরিষ্কার করে আপনাকে আমাকে দেখাবে।
রাস্তার আপনাকে যেতে হবে, এটাও আমাকে আমাদের আদি পিতা
তেমনি আমাদের আদি পিতা বরাব্বা হযরত আদমের বাড়ি ছিল জান্নাতে।
ছিল জান্নাত,
ওয়ারিশ সূত্রে আমরা জান্নাতের নাগরিক, জান্নাতের মানুষ।
নাগরিক, জান্নাতের মানুষ।
দুনিয়া নামক এই জায়গাতে এসেছি, আবার জান্নাতে যাব।
এসেছে, আবার জান্নাতে যাব।
জান্নাতে যেতে লেগে যেন পথ হারায় না যায়, রাস্তা হারিয়ে যেন না যায়, সেই জন্য আমার আল্লাহ তাআলা জীবন বিধান দিলেন, ক্যাটালগ দিলেন, সংবিধান দিলেন, একটা সফটওয়্যার দিয়ে দিলেন, একটা রাস্তা দেখানোর জন্য পথ প্রদর্শক দিয়ে দিলেন।
জান্নাতে যেতে লেগে হারায় না যায়, রাস্তা না যায়, সেই আল্লাহ তাআলা বিধান দিলেন, দিলেন, সরকার রাস্তা দেখানোর পথ প্রদর্শক দিয়ে দিলেন।
ওই কোরআনুল কারীমটা যদি সিনার মধ্যে নিতে পারেন, কোরআনুল কারীমটা যদি মেমোরির মধ্যে নিতে পারেন, ডাক্তারি করবেন, মাস্টারি করবেন, ইঞ্জিনিয়ারিং করবেন, সংসারই করবেন, আমার ভাইরা জমিনে কাজ বাজ করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, যেই জান্নাতে থেকে এসেছিলেন এই কোরআন আপনাকে সেই জান্নাতে আবার পৌঁছায় দিবে।
মধ্যে নিতে পারেন, কোরআন নিতে পারেন, ডাক্তারি মাস্টারি করবেন, ইঞ্জিনিয়ারিং করবেন, আমার ভাইয়ের কাজ বাজ করবে, নামাজ পড়বে, জান্নাতে থেকে এসেছিলেন, এই কোরআন আপনাকে সেই জান্নাতে আবার
আপনাদের এখান থেকে ট্রেনের স্টেশন কোথায় কাছে?
কোথায় কাছে, কোথায় কাছে
ফুলবাড়িতে যাওয়ার পর গিয়া দেখবেন লাইন দুইটা।
যাওয়ার পর গিয়া দেখবেন লাইন দুইটা, বাস চালানো বড় কঠিন, ট্রাক চালানো কঠিন, সাইকেল চালানো, সাইকেল চালানো, চালানো বড় সহজ।
বাস চালানো বড় কঠিন, ট্রাক চালানো কঠিন, মোটর সাইকেল চালানো কঠিন, সাইকেল চালানো কঠিন, কিন্তু ট্রেন চালানো বড় সহজ। কারণ ট্রেনের লাইন কয়টা বলুন না?
কারণ ট্রেনের লাইন কয়টা বলুন না, দুইটা লাইনের উপরে ট্রেন থাকে, স্টেশনে দাঁড় করাবে, আবার যখন দরকার স্টার্ট দিয়ে দিবেন, স্টেশনে গিয়ে আবার দাঁড় করাবে, আবার স্টার্ট দিয়ে দিবেন, কারবার নাই, লাইন বিছানো আছে, লাইন আপনাকে ঢাকা
এই দুইটা লাইনের উপরে ট্রেন থাকে। স্টেশনে দাঁড় করাবেন, আবার যখন দরকার স্টার্ট দিয়ে দিবেন, সামনের স্টেশনে গিয়ে আবার দাঁড় করাবেন, আবার স্টার্ট দিয়ে দিবেন। ঘোরাঘুরির কোনো কারবার নাই, লাইন বিছানো আছে। এই লাইন আপনাকে গন্তব্য ঢাকা পর্যন্ত পৌঁছায় দিবে। তেমনি জান্নাতের লাইন বড় সোজা, ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের লাইন বড় সোজা।
লাইন বড় সোজা, লাইন বড় সোজা।
দুইটা লাইন আপনাকে ঠিক রাখতে হবে, একটা কোরআনের লাইন আর একটা হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহর সুন্নতের লাইন।
কোরআনের লাইন আর একটা
এই দুইটা লাইন যদি কোনো মানুষ ঠিক রাখতে পারে, অটোমেটিকলি হায়াতে জিন্দেগি শেষ করলেই ওই মানুষটা আল্লাহর জান্নাতে পৌঁছে যাবে।
সুন্নতের লাইন। লাইন যদি কোনো মানুষ ঠিক রাখতে পারে, শেষ করলেই মানুষটা আল্লাহর জান্নাতে পৌঁছে যাবে।
আমার প্রাণের ভাইয়ারা, আমাকে যদি বলেন মর্তুজা ভাই এই সুন্দর সুন্দর কথাগুলো কেমন করে বলছেন, কোথা থেকে শিখেছেন, কার কাছে পেয়েছেন? আমি বলবো আমার প্রাণপ্রিয় ওস্তাদ আহমদ শফি সাহেব হাটহাজারী মাদ্রাসায় গিয়ে আমি আমার হজরতের কাছে লেখাপড়া করেছি। আমার হজরতকে যদি বলেন আপনি কই পেয়েছেন, তিনি বলবেন আমি ভারতের দারুল উলুম দেওবন্দ মাদ্রাসায় অর্জন করেছি। আমার হজরতকে যদি বলেন তিনি কোথায় পেয়েছেন, তারা বলবে আমার ভাইয়েরা মদিনার বিশ্ববিদ্যালয়ে, তারা বলবে আমরা অর্জন করেছি। তাদেরকে যদি বলেন কই পেয়েছেন, দেখবেন আবু বকর, ওমর অথবা ওসমান আলীর কথা বলবে, তাদের কাছে পেয়েছি। হযরত আবু বকর, ওমর, ওসমান অথবা আলী, তাদেরকে যদি জিজ্ঞেস করেন তারা বলবেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আমরা পেয়েছি। নবীজিকে যদি বলেন নবী গো কোথায় পেয়েছেন, নবী বলেন আমি 40 বছর চেষ্টা করে যখন শান্তির প্রতিষ্ঠিত করতে পারি নাই, ওই জাবালে নূরে হেরা গুহার ভেতরে বসে বসে গবেষণা করছিলাম, জিবরিল আমিন আমাকে দিয়ে গিয়েছে। জিবরিল আমিনকে যদি বলেন আপনি কই পেয়েছেন, জিবরিল আমিন বলবেন আমাকে আরশে আজিম থেকে নিয়ে নিয়ে এসেছি। আরশে আজিমকে যদি বলেন আপনি কই পেয়েছেন, বলবেন কিতাবুল্লাহ কালামুল্লাহ, যার কিতাব যার বাণী যার কথা, সে আল্লাহ রাব্বুল আলামিন আমার কাছে দান করেছে। তার মানে এক মাথার মধ্যে এই পত্নীচাঁদ মাদ্রাসার 12 জন হাফেজে কোরআন, আর একটা মাথা ঘুরতে ঘুরতে গিয়া আরশে আজিম পর্যন্ত আমার আল্লাহ পর্যন্ত ঠেকে গিয়েছে। এগুলো জান্নাতের গাড়ি, পথ ভুলতে করতে পারে না। প্রিয় ভাইয়েরা আমার, সেজন্য পরশ পাথরের কাছে যেটা আসে সেটাই দামি হয়ে যায়। এটা এমন একটা পরশ পাথর, আরশ আজিমই ছিল, দাম বেড়ে গেল, ফেরেশতা নিয়ে আসলেন, সর্দার হয়ে গেল। পাথরের পাহাড়ে নাজিল হলো, আলোর পাহাড় হয়ে গেল। রমজান মাসে নাজিল হলো, 11 মাসের সেরা হয়ে গেল। একটি মুবারক রাত্রে নাজিল হলো লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, 1000 মাসের চাইতে উত্তম হয়ে গেল। সুবহানাল্লাহ বলেন। আজকে এই কোরআনুল কারীম যে কাগজে লেখা হয়েছে, সত্যি করে বলুন তো দেখি, যদি ভিতরে সামান্য ঈমান থাকে আর কোরআনের পৃষ্ঠা যদি জমিনে পড়ে থাকে, কোরআনের কপির উপরে কি কোনো মুসলমান পা দিতে পারে? প্রাণপ্রিয় ভাইয়েরা, কাগজে লেখার কারণে কাগজের দাম বেড়ে গিয়েছে, ময়লা হওয়ার কারণে এই প্লাস্টিকের দাম বেড়ে গিয়েছে, জামা হওয়ার কারণে 26 টাকা গজের কাপড়ের দাম বেড়ে গিয়েছে। শিমলের কাঠ শুধু কোরআন রেখে পরা হয়, তার জন্য রেহেল কাঠেরও দাম বেড়ে গিয়েছে। এই বাংলার জমিনে ওই কোরআনওয়ালাদেরকে নিধন যারা করতে চেয়েছিল, আল্লাহর কোরআনের সাথে কোরআনওয়ালাদের সাথে বেয়াদবি করার কারণে ওদের 14 গোষ্ঠী বর্তমানে সাফ হয়ে যাচ্ছে, ঠিক কিনা?
যারা করতে চেয়েছিল কোরআনের সাথে কোরআনওয়ালাদের সাথে কারণে
ওরা চেয়েছিল কোরআনের আওয়াজকে বন্ধ করে দিতে।
আওয়াজকে বন্ধ করে দিতে।
এখন কোরআনের আওয়াজ আছে, কিন্তু তাদের কোনো আওয়াজ,
আওয়াজ আওয়াজ আওয়াজ
তাদের আওয়াজ বড় নাপাক আওয়াজ।
আওয়াজ।
বাংলার জমিনে কোরআনের মাহফিল করতে গেলে ওদের কাছে বলে পারমিশন নেওয়া লাগবে, যে প্রসাব করে পানি নাই না।
কোরআন করতে গেলে পারমিশন নেওয়া লাগে, পানি নাই না, পানি নাই না।
আল্লাহর জমিন আল্লাহর কোরআনের কথা বলতে গেলে তার কাছে পারমিশন নেওয়া লাগে, কথা বলুন ঠিক কিনা?
আল্লাহর কোরআনের কথা বলতে গেলে তার কাছে পারমিশন নেওয়া লাগে।
সুতরাং আল্লাহ তাআলা ধরে না, ধরে না, ধরে না, যখন ধরে তখন আর মনে রাখবেন আমার আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না।
ধরে না, ধরে না, তখন আর মনে রাখবে ছেড়ে দেয়।
ওস্তাদের মার কোন রাত্রে 16 বছর তামাশা দেখিয়ে দেখছে আমার আল্লাহ, শেষে হালকা একটা ঝাঁকুনি দিয়েছে।
ওস্তাদের মার দেখছে আমার আল্লাহ হালকা একটা দিয়েছে।
আহারে, আল্লাহর অলির কথা মনে পড়ে, কোরআনের পাখিটা বলে গিয়েছিল বাংলার আকাশে কালো অন্ধকার মেঘ জমেছে, যেই মেঘের নিচে 16 বছর আমরা ঢাকা পড়েছিলাম, ঠিক কিনা?
আল্লাহর পাখিটা বলে গিয়েছিল, বাংলার আকাশে কালো অন্ধকার মেঘ জমেছে, মেঘের নিচে ঢাকা পড়েছে।
তিনি বলে গিয়েছিলেন বেশি বাড়াবাড়ি করিও না, মৌলবাদী মৌলবাদী বলিও না। মৌলবাদী মানে মূলে যারা থাকে তাদেরকে বলে।
মৌলবাদী মানে যারা থাকে তাদেরকে বলে
সুতরাং আমরা গোড়ায় আছে 16 কোটি, আমরা গোড়া থেকে হালকা করে নাড়া দিব, আস্তে করে দিল্লি মামু বাড়ি চলে যাবা, ঠিক কিনা?
প্রায় আছে 16 কোটি, করে আস্তে করে
তেমনি নাড়া না দিতেই মামু বাড়ি চলে গেছে। প্রাণপ্রিয় ভাইয়েরা আমার।